এদিকে লক্ষ্য রাখুন আমি কীভাবে করতেছি, ফেসবুক ভাইরাল করবে দেখে আমাদের এইগুলো ভিডিওগুলা, তার প্রমাণ হিসাবে এই যে দেখুন আমার স্ক্রিনে আসলাম। ফেসবুক ইচ্ছা করে আমাদেরই ভাইরাল করে না, কিন্তু এখন ভাইরাল করবে, তার প্রমাণস্বরূপ এই যে দেখুন আমি যেভাবেই করতেছি, এই যে আমাদের ইয়েতে গেলাম, দেখেন এই সি ড্যাশবোর্ডে যাওয়ার পরে এই যে কিছুই দেয় আমাদের, আমরা যদি ওই জায়গাতেই করি যে মনিটাইজেশনে যাওয়া গেলাম, এই যে দেন ইন হাবস আছে, বিভিন্ন ইয়ে আছে, এই যে অ্যাডজাস্টমেন্ট, এই জায়গা থেকে যদি আমরা কিছু করি, আমরা রিলস ভিডিও আপলোড করি, অবশ্যই ভাইরাল করবে আমাদের জিনিসগুলো। তাই আমাদের এই জায়গা থেকে রিলস ভিডিও আপলোড করতে চাইলে আমরা দেখুন এই যে প্রথমে এটাতে গেলাম, যাওয়ার পরে আমরা যে বিভিন্ন চ্যালেঞ্জ আছে, লেভেল চ্যালেঞ্জ, যেটাতে দেন গোল্ড ক্রিয়ার ইয়ে আছে, যে চ্যালেঞ্জটা আমরা পূর্ণ করে ফেলছি, বিভিন্ন চ্যালেঞ্জের মাধ্যমে আমরা যদি করি ভিডিও ভাইরাল হবেই, না হওয়ার কোনো কারণে। এই যে দেখেন রিলস, এই জায়গায় আসলাম, অনেকের কি এই জায়গায় টিপ দিলাম, টিপ দিয়ে আমি ধরেন যে কোনো একটা পোস্ট করব, ঠিক না, যে কোনো একটা পোস্ট করব। এই পোস্ট করার জন্য আমি ধরেন আমার এটাই পোস্ট করলাম যেটা আছে এই জায়গা থেকে, আমার খাবারের দুপুরে খাবারের ভিডিওটা পোস্ট করলাম, ঠিক না। পোস্ট করে দেখুন কীভাবে ভাইরাল হয়, ভাইরাল হয় না বলে এই যে দুপুরের খাবার, এটা কিন্তু আজকে আমাদের দুপুরের খাবার, এটা আমাদের আজকে দুপুরের খাবার।
মেহমান ফিরে যায়।
এই জায়গা থেকে টিপ দিলাম, টিপ দেওয়ার পরে এটা প্রোগ্রেসে নিল, নেওয়ার পরে এই জায়গায় রিলস লিখবো, আমরা কিন্তু লিখি না, এটা লেখা উচিত, হ্যাশট্যাগ দিয়া হ্যাশট্যাগ দিলাম, হ্যাঁ, তারপরে এই টান দিলাম, দেওয়ার পরে আমরা এখন এটা লিখবো যেহেতু দুপুরের খাবার, খাবার লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এইটার এইতে আমরা কিছু ই করবো, শুভ দুপুর জানাইলাম তো কাউকে, তারপরে খাবার ধরেন শুভ দুপুর জানাইলাম, দুপুরে খাবার এই থেকে হ্যাশট্যাগ দেওয়া লাগবে, দ্রুত করা যাবে না, দিকে নিজে বুঝে বুঝে করা লাগবে। আমি তো দ্রুত করতেছি যেন আমার এটা তাড়াতাড়ি শেষ হয়। তারপরে আপনি আপনার রিলেটেড একটা দিবেন, ধরেন আপনার এটা 96 এটা দিলেন, আপনার পোস্টটা যেন ভাইরাল হয় এটা দিলেন, তারপরে যে কোনো ওই যে এটার ইয়ার জন্য দিবেন, যে যেমন আপনি কুকিং টাইম দিলেন, এটা কুকিং টাইম ঠিক না, যে পাক করা হয়, এই কুকিং টাইম দিয়ে দিলাম, হইল। এই হ্যাশট্যাগ দিয়ে আপনি যে কোনো একটা দিয়ে আপনি দিলেই মোটামুটি কিছু না কিছু ক্লিয়ার হবে এবং ভাইরালও ফেসবুক অনেক সময় ইচ্ছা করলে ভাইরাল করেও দিতে পারে। তারপর ধরেন এই জায়গায় অপশন, বিভিন্ন অপশন আছে, অপশনে গেলেন, অপশন তারপর এটা দেওয়া যাবে না, এটা যেটা আছে এটাই। আপনি ট্যাগ করতে চাইলে ট্যাগ করবেন, কিন্তু ট্যাগ করা উচিত না। আপনি লোকেশন দিলেন, লোকেশন দেওয়ার পরে টপিক, টপিক কি, এটা হলো টপিক যে কোনো যে রেসিপি সম্পর্কে দিলেন, রেসিপি আপনি যে কোনো, এটা তো খাবার সব রিলেটেড, বিউটি দিলেন খাবার রিলেটেড যেহেতু, তার হোম দিয়ে দিলেন। তারপর এই জায়গায় দেয়া ওই ট্যাপ পার্টনার এটা দেওয়া যাবে না, যাক যেটা হয়েছে এটা জায়গায় ফেসবুকে দিলেন। ফেসবুক অনেক সময় করলে করতেও পারে, ফেসবুক করলে করতে পারে, না করলেও তা তো আপনি কিছুই বলার নাই। হ্যাঁ, দিয়ে দিলাম, এখন ভাইরাল হবে। এই যে দেখেন, এই জায়গায় টিপ দিয়ে শেয়ার করে দিয়ে দিলেন, আপনারা হয়ে গেল। এভাবে যদি আমরা ভিডিও ছাড়ি ইনশাআল্লাহ ভিডিও ভাইরাল হবে। ধন্যবাদ সবাইকে।